লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, এটি একেবারে অফিসিয়ালি জানানো হয়েছে এবং বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে জানানো হয়েছে। তো সেই ক্ষেত্রে যে অর্থনীতির একটা কঠিন মন্দা অবস্থা হচ্ছে এবং বিদেশি বই মানে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু যারা বিনিয়োগ করবেন তারা দেখেন যে স্থিতিশীল সরকার আছে কিনা এবং নির্বাচিত সরকার আছে কিনা। তো মানে অর্থনীতির বৃদ্ধি বিকাশের জন্য একটি দক্ষ শক্তিশালী সরকার দরকার, স্থিতিশীলতা দরকার এবং নির্বাচিত সরকার দরকার। কারণ আমাদের উন্নয়ন কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে যে জবাবদিহিতা প্রয়োজন হয় সেটা অনির্বাচিত সরকারের কাছে সেটা জবাবদিহিতা করতে হয় না। তো বিদেশি বিনিয়োগ নির্ভর করে এই কয়েকটি উপাদানের উপর। যেহেতু সেই কয়েকটি উপাদানের অনুপস্থিতি আমরা এখন দেখছি আমাদের এই সময়ে, অন্তর্বর্তীকালীন সরকারের সময়, তো সেই কারণেই আমাদের অর্থনীতি যে আরেকটু সচল হওয়ার কথা, গতিশীল হওয়ার কথা, সেটা হতে পারছে না। তবে বিশৃঙ্খলা অনেক কমেছে, ব্যাংকগুলোতে শক্ত হাতে সরকার সেখানে পদক্ষেপ গ্রহণ করেছে এবং সেখানে যে এতদিনের নৈরাজ্য এবং বিশৃঙ্খলা এবং হরিলুট যেটা চলেছে সেটা তারা একটা সুশৃঙ্খল অবস্থায় নিয়ে আসার চেষ্টা করছেন। এবং এই আনতে গিয়েই তো আমরা জানতে পারলাম যে প্রধানমন্ত্রী যিনি বলেছিলেন আমার বাবা কিছুই রেখে যায়নি, আমরা তার বত্রিশ ভরি সোনা ব্যাংক অগ্রণী ব্যাংকের ভোল্টের মধ্যে থেকে পেলাম। অর্থাৎ আমরা সেই তথ্যটা জানতে পারলাম যে দুইটি ভোল্টের মধ্যে প্রধানমন্ত্রীর বত্রিশ ভরি সোনা, হ্যাঁ সরি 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 আটশো বত্রিশ ভরি, সরি আটশো বত্রিশ ভরি সোনা। আমি এর আগে অনেক বক্তৃতাই বলেছি, ছুটে গেছে। এটা এটা কি ভাবা যায়? একটা গরিব দেশের প্রধানমন্ত্রী, তার বাবাও খুব ধনী লোক ছিলেন না, মানে সাধারণ মধ্যবিত্ত, স্বামী সরকারি চাকরি করতেন, তার কি আটশো বত্রিশ ভরি সোনা থাকতে পারে? এমনকি যারা ব্যাংকাররা আর অনেকে মনে করছেন আরো কিছু লকারে অনেক সোনা দেখা যাচ্ছে এবং তারা মনে করছেন এটাও অলিখিত প্রধানমন্ত্রীর সোনা। তো এই যে অর্থনীতির এই একটা ঘটনাতেই তো চেহারা বোঝা যায় যে পনেরো বছর সাড়ে পনেরো বছর যে কি ধরনের ঘটনা ঘটেছে ঘটেছে বলেই আজকে অর্থনীতি এক ধরনের মানে মুখ থুবড়ে হুমড়ি খেয়ে পড়ার মতো অবস্থা। সেই জায়গা থেকে চেষ্টা চলছে, সরকার চেষ্টা করছে, তবে যত দ্রুত সম্ভব একটি অবাধ, ইনক্লুসিভ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর সরকারে যেই আসুক, সেই সরকার এসে যদি দুর্নীতিমুক্তভাবে দক্ষ হাতে দেশ শাসন করতে পারে, তাহলে আমাদের দেশের যে পটেনশিয়ালিটি আছে, আমাদের এত মানে ভালো পটেনশিয়ালিটি আছে যে খুব দ্রুতই আমরা অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে পারবো, এটা আমার দৃঢ় বিশ্বাস।